হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে তুলে ধরবো যে আড়ংয়ে বাংলাদেশের একটি মার্কেটিংয়ের সুপার শপ যে আছে, যে সেখানে আড়ংয়ে জব সার্কুলার বেতন ছাড়াও রয়েছে একাধিক সুবিধা এবং আড়ংয়ে মার্কেটিং ম্যানেজার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পোশাক প্রস্তুতকারক ও বিপণন প্রতিষ্ঠান আড়ং নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রতিষ্ঠানটির। এবং আপনাদের সামনে তুলে ধরবো HM online technology চাকরির খবর দিয়ে থাকে, সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানের চাকরির খবর দিয়ে থাকে HM online technology, যেখানে আপনারা সব ধরনের চাকরির খবর পেয়ে থাকবেন। HM online টেকনোলজির সাথে থাকুন এবং চাকরির খবর পেয়ে থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই এই আবেদন করার জন্য HM online টেকনোলজির ডিসক্রিপশনে গিয়ে আপনারা আবেদন লিঙ্ক পাবেন এবং পাশে থাকা HM online টেকনোলজিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। নতুন নতুন সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানের 100% ভেরিফিকেশন করা চাকরি পেতে HM online টেকনোলজির সাথে থাকুন এবং জানুন। আসসালামু আলাইকুম। আড়ংয়ের জব সার্কুলার বেতন ছাড়াও রয়েছে একাধিক সুবিধা, বাড়ি গাড়ির সুবিধা, যেখানে অভিজ্ঞতা ছাড়াই নিয়োগ দিচ্ছে আড়ং। এবং পোশাক প্রস্তুতকারক ও বিপণন প্রতিষ্ঠান আড়ং নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির হিউম্যান রিসোর্সেস বিভাগ অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজ 11ই সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 18ই সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বীমা সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম আড়ং। আড়ং। চাকরির ধরন বেসরকারি চাকরি। চাকরির প্রকাশের তারিখ 11ই সেপ্টেম্বর। পদ সংখ্যা নির্ধারিত নয়। চাকরির খবর HM online technology. আবেদন অনলাইনে। আবেদন শুরু 11ই সেপ্টেম্বর, আবেদনের শেষ তারিখ 18ই সেপ্টেম্বর। Official website www.aarong.com। আবেদন করার লিঙ্ক অফিসিয়াল নোটিশের নিচে।
প্রতিষ্ঠানের নাম আড়ং, পদের নাম অ্যাসিস্ট্যান্ট অফিসার, বিভাগ হিউম্যান রিসোর্সেস, পদ সংখ্যা নির্ধারিত নয় এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, বিশেষ করে মানব সম্পদ ব্যবস্থাপনায় অনন্য ডাটাবেজ ব্যবস্থাপনা এবং MIS সম্পর্কে ভালো জ্ঞান, মাইক্রোসফট এক্সেল দক্ষতা, অভিজ্ঞতা না থাকলে আবেদন করতে পারবেন না আগ্রহীরা। এবং চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীরা এখনও যারা আমার HM অনলাইনে সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন, বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুযোগ সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস এবং স্বাস্থ্য ও জীবন বীমা। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। আবেদনের শেষ সময় 18 সেপ্টেম্বর 2024 এবং পরবর্তী ভিডিওতে দেখতে HM online টেকনোলজির সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।